হারুন ভাইকে নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু হারুন ভাই কোনো ফ্যাসিস্টকে নিয়ে ঘুরে বেড়ায় না। কিন্তু আপনাদের মধ্যে কোন নেতা সেই ফ্যাসিস্টদের গাড়িতে চড়ে বেড়াচ্ছেন, সেই ফ্যাসিস্টটাকে নিয়ে ঘুরছেন। আমি নজরুল ভাই আপনাকে প্রশ্ন করি, আপনার ফুলকুড়ি স্কুলটাও কিন্তু হারুন ভাইয়ের করে দাও। আমি লতিফ ভাইকে বলতে চাই, আপনার কলেজটিও হারুন ভাইয়ের করে দাও। আমি লতিফ ভাইকে আরেকটু বলতে চাই, আমি যদি ভুল বলি আমি রাজনীতি করব না, জুতার মালা গলায় দিয়ে বাড়িতে চুপ করে বসে থাকবো। ভাইয়ের আমার, আমরা জনপ্রতিনিধি করবো তাকে যে মানুষটি কাজ করবে, যে মানুষটি এলাকাতে উন্নয়ন করবে, সেই মানুষটিকে তো আমরা জনপ্রতিনিধি করবো। ঠিক না বেঠিক বলছি? নাকি আমরা জান্নাতের টিকিট বিক্রি করার জন্য জান্নাত নাকি প্রতিনিধি করবো? ভাইরা আমার, আজকে বক্তব্য অনেকে দিয়েছেন, আপনারা নিশ্চয় অবগত হয়েছেন। আমি শুধু বলতে চাই, আমি আপনাদের এলাকার কৃতি সন্তান। আমি শুধু একটি লোককে নিয়ে একটি কথা বলতে চাই, আমার সিনিয়র বড় ভাই, আমাদের সাবেক মেয়র, আমার নামে নাম জনাব নজরুল ইসলাম ভাইয়ের কথা একটু বলতে চাই, তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই। চাঁপাইনবাবগঞ্জ আন্দোলন সংগ্রামের কথা বলেছেন, আমাদের হারুন ভাইকে নিয়ে উনি কথা বলেছেন। হারুন ভাইয়ের লোক তো আমি নজরুল ইসলাম নাকি? শিবতলাতে যে আন্দোলনগুলো আমরা করেছিলাম, এই আন্দোলনের দাবিদার একমাত্র হতে পারে সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মোখলেসুর রহমান, আবু বক্কর ভাই, আমি নজরুল ইসলাম সহ আমাদের বিএনপি নেতৃবৃন্দ সেই 2013 সাল থেকে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, মামলা খেয়েছি। আমি নজরুল ইসলাম, আমার নামে 18টি মামলা ভাইয়ের আমার। হারুন ভাই একাধিক মিছিল করেছে, হারুন ভাই আমাদের সাথে থেকে যে মোখলেস চেয়ারম্যানও ছিলেন। কিন্তু আমি নজরুল ভাই আপনাকে বলতে চাই, আপনি কয়টা মিটিং এ ছিলেন, কয়টা মিটিং এ ছিলেন, আমার জানতে চাই আপনার কাছ থেকে। আমি আপনাকে কখনো ওইভাবে দেখিনি ভাইয়ের আমার, ভুল হলে মাফ করবেন। আমরা জামাত বিএনপি একসাথে জোটবদ্ধভাবে আন্দোলন করেছিলাম, আমরা একসাথে চা খেয়েছি, আমাদের দরদ আছে। কিন্তু হঠাৎ করে কেন যেন আমরা উল্টা পাল্টা হয়েছি ভাইয়ের আমার। হারুন ভাই একজন বিজ্ঞ পার্লামেন্টিয়ান। হারুন ভাই যখন পার্লামেন্টে বক্তব্য দিতেন, উনি সবসময় আলমদের কথা বলতেন, আলমদের পক্ষে কথা বলতেন, তাফসিরের পক্ষে কথা বলতেন। কিন্তু কেন আজ হারুন ভাই আলেম বিদ্বেষী হয়ে গেল? আপনাদের কাছে প্রশ্ন ভাইয়ের আমার। প্রিয় ভাইয়ের আমার, আমরা জনপ্রতিনিধি করবো তাকে যে মানুষটি কাজ করবে, যে মানুষটি এলাকাতে উন্নয়ন করবে, সেই মানুষটিকে তো আমরা জনপ্রতিনিধি করবো। ঠিক না বেঠিক বলছি? নাকি আমরা জান্নাতের টিকিট বিক্রি করার জন্য জান্নাত নাকি প্রতিনিধি করবো? ভাইরা আমার, চাঁপাইনবাবগঞ্জে ভোট চাবেন ভালো কথা, চাঁপাইনবাবগঞ্জে ভোট করবেন ভালো কথা, চাঁপাইনবাবগঞ্জে আপনারা কোথায় কি করেছেন, চাঁপাইনবাবগঞ্জে উন্নয়নের জন্য কি করেছেন, কোথায় স্কুল করেছেন, কোথায় মাদ্রাসা করেছেন, কোথায় কলেজ করেছেন, কোথায় রাবার ডাম করেছেন, কোথায় আপনার এই যে রাস্তা করেছেন, আপনাদেরকে জানাতে হবে। আপনারা ভোট চাইবেন চাঁপাইনবাবগঞ্জে দৃষ্টান্তমূলক কি কাজ করেছেন এটা আপনাকে বলতে হবে ভাইরা আমার। আমি শুধু এলাকাবাসীর পক্ষ থেকে বলতে চাই, চাঁপাইনবাবগঞ্জে আমরা বলি এখনো এমপি। রোডসে যান চাঁপাইনবাবগঞ্জে হারুন ভাইয়ের কথা বলবে, পানির উন্নয়ন বোর্ডে যান হারুন ভাইয়ের কথা বলবে, মাদ্রাসায় বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, সব হারুন ভাইয়ের কথাই বলবে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, এই ভাই চকচকা বিল্ডিংটা কে করে দিয়েছেন? আমি নজরুল ভাই আপনাকে প্রশ্ন করি, আপনি আমার বড় ভাই, আপনার ফুলকুড়ি স্কুলটা কিন্তু হারুন ভাইয়ের করে দেওয়া। আমি লতিফ ভাইকে বলতে চাই, আপনার কলেজটিও হারুন ভাইয়ের করে দেওয়া। আমি লতিফ ভাইকে আরেকটু বলতে চাই, আপনার কলেজের এমপিও হারুন এমপি করে দাও। আমি যদি ভুল বলি, আমি রাজনীতি করব না, জুতার মালা গলায় দিয়ে বাড়িতে চুপ করে বসে থাকবো ভাইয়ের আমার। কেন এত বিদ্বেষ করেন হারুন ভাইকে? হারুন ভাইয়ের অপরাধ একটাই, হারুন এমপি চাঁপাইনবাবগঞ্জের কাজ করে, হারুন এমপি অফিস আদালতে গিয়ে কাজ করে। এই দুঃসময়ের মধ্যে বড় নিয়েছে হারুন এমপি, এটাই হারুন এমপির অপরাধ। কিন্তু আমি বলতে চাই, হারুন এমপির লোকেরা স্কুল কলেজ দখল করে না, কোন কলেজের সভাপতি হতে চায় না, কোন স্কুলের সভাপতি হতে চায় না। আমরা দখলদারিত্বের রাজনীতি করি না, আমরা হারুন ভাইয়ের সৈনিক, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, আমরা একটা আদর্শ নিয়ে দল করি। সংগ্রামী ভাইয়ের আমার, তারেক রহমানকে নিয়ে অনেক কথা বলছেন ভাইয়ের আমার। তারেক রহমানের সারা বাংলাদেশে একটি বাড়ি নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি বাড়ি নয়। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী তিনবারের প্রধানমন্ত্রী, যে মানুষটি কোনো সিটে ফেল করে না, সেই মানুষটিকে আপনারা কিভাবে দেশের মানুষ ফ্যাসিস্টরা কিভাবে লাঞ্ছিত করেছেন এটা সবাই জানে। কিন্তু কি হলে খালেদা জিয়া পালায়নি, খালেদা জিয়া দেশের বাইরে যায়নি, এই দেশের জন্য, এই দলটির জন্য কারাবরণ করেছে ভাইয়েরা আমার, ঠিক না বেঠিক? খালেদা জিয়া ছিল, খালেদা জিয়া আছে, বিএনপি ছিল, বিএনপি মাঠে আছে, কিন্তু কারা পালিয়ে গেছে? ফ্যাসিস্টরা পালিয়ে গেছে। আমি আর একটি কথা না বললে পারলাম না ভাইরা আমার। হারুন ভাইকে নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু হারুন ভাই কোনো ফ্যাসিস্টকে নিয়ে ঘুরে বেড়ায় না। কিন্তু আপনাদের মধ্যে কোন নেতা সেই ফ্যাসিস্টদের গাড়িতে চড়ে বেড়াচ্ছেন, সেই ফ্যাসিস্টরাকে নিয়ে ঘুরছেন, আমাদের খবর আছে আমাদের কাছে, ঠিক না বেঠিক ভাইরা আমার?
কথা শেষ, আমরা বক্তব্য শুনবো হারুন ভাইয়ের কাছ থেকে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মা বোনদের জন্য। মা বোনদের উপস্থিতি অনেক ভালো। এলাকার মানুষ আপনারা, আমি এলাকার মানুষ। ইনশাল্লাহ আগামী দিনে হারুন ভাইয়ের কাছ থেকে যা চাবেন এলাকার মানুষ তাই পাবেন। আমি ঘোষণা দিলাম হারুন ভাইকে সাক্ষী রেখে। খোদা হাফেজ, বাংলাদেশ।